আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এক বৃদ্ধকে ভাই কিছু একটা খাওয়াচ্ছে। আমরা আসলে আমি আসলে এখন আছি মানিকগঞ্জের গোলুরা এলাকায়, মানিকগঞ্জের গোলুরা এলাকায়, গোলুরা ঢাকা-আরিচা হাইওয়ের নিচে, ব্রিজের নিচে, গোলুরা স্ট্যান্ডের একটু আগেই, ঢাকা থেকে আসলে গোলুরা স্ট্যান্ডের একটু আগেই ব্রিজের নিচে। তো উনি আমার বড় ভাই, দুলাভাই, আমার মামাতো বোনের হাজব্যান্ড। তো উনি এই লোকটাকে এইভাবে এইখানে তার অবস্থা আরও অনেক খারাপ ছিল, তো পুরোটা ভাইয়ের কাছ থেকে জানবো পরে কিভাবে উনি এইখানে আসলো, যে লোকটাকে খাওয়াচ্ছে। উনি আজকে প্রায় সাত মাস, সাত মাস হবে না ভাই, নয় মাস, নয় মাস যাবৎ এইভাবে তার সেবা যত্ন করতেছে।
নয় মাস।
তার অবস্থা খুবই খারাপ ছিল, কারা যেন এখানে তাকে ফেলে দিয়ে গেছিল রাস্তার পাশে। তো ওখান থেকে উঠিয়ে এনে আসলে তাকে এই গত নয় মাস যাবতই এইভাবে তাকে এরকম সেবা যত্ন দিচ্ছে। তো অনেকটাই অসুস্থ ছিল, এখন সে মোটামুটি আগের থেকে অনেকটাই সুস্থ। তো আসলে কিভাবে এইখানে আসলো, কিভাবে উনি ওনার এই অবস্থা আসলে যত দুলাভাইয়ের কাছ থেকে আসলে আমি জেনে নিচ্ছি, আসলে আপনাদের জানাচ্ছি আসলে কিভাবে উনি এখানে আসলো। ভাই, আপনার এই উনি মানে এই নয় মাস আগে ওনারে কিভাবে পাইলেন এখানে আসলে?
আসলে আমি একজন ভলান্টিয়ার ফার্স্ট এইডার। রাস্তায় অ্যাক্সিডেন্ট হলে প্রাথমিক চিকিৎসা দেই, আমার এলাকার মানুষজন সেটা জানে। তো যেই কারণে ওনাকে এইখানে রাস্তার পাড়ে ভাঙাচোরা অবস্থায়, মুমূর্ষু অবস্থায়, ক্ষত বিক্ষত, কপালে ঘা ছিল, বিভিন্ন জায়গায় ঘা ছিল, এই অবস্থায় ওনাকে এই জায়গায় কে বা কারা ফেলে রেখে যায়। ফেলে রেখে যাওয়ার পরে আমার এলাকার মানুষজন আমাকে খবর দেয় যে তোমার তো কাজ শুরু হয়ে গেছে। কি কাজ? যে একজন আহত লোক ফালায় রেখে চলে গেছে। তো পরে আমি আসলাম, আইসা ওনাকে দেখলাম, কয়েকদিন ওনাকে ফার্স্ট এড দেওয়ার পরে মানিকগঞ্জ কর্নেল মালিক মেডিকেল কলেজে ভর্তি করে রাখছিলাম। সেখান থেকে হাত ব্যান্ডেজ করলাম। আর হাত ভাঙা ছিল, হাত ভাঙা ছিল।
হাতে হাতে কি ঘা ছিল, ভাঙা ছিল?
তো এক মাসে অনেকটাই হাত ঠিক হয়েছে, কিন্তু আর বাকি শারীরিক অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমাদের সরকারি হসপিটালের আর কি সেবা যত্ন ওইভাবে পায় নাই সে। পরে আমি দেখলাম যে এখানে থাকলে তো সে মারা যাবে। পরে আমার নিজ দায়িত্বে এখানে নিয়ে আইসা সেইখানে যেই স্পটে তাকে পাই তার পাশেই এখানে আইনে রাখি। রাখার পর তিন ওর পিঠে ঘা ছিল অনেক, সেই ঘাগুলো ওয়াশ করি এবং কিছু পথ্য খাওয়ানোর মাধ্যমে, ঔষধপত্র খাওয়ানোর মাধ্যমে ওনার শারীরিক অবস্থার অনেকটাই উন্নতি হয়। এখন তার কোমর ভাঙা থাকার কারণে সে উঠতেও পারে না, বসতেও পারে না, বিছানায় শয্যাশায়ী। সে পায়খানা প্রস্রাব সব কিছুই বিছানায় করে। তো এগুলো পরিষ্কার করতে হয় মাঝে মধ্যেই। আর উনি ওনার ঠিকানা বলে, যতবার বলছে, ওনার নাম সফিউল্লাহ কালাচান, ওনার বাবার নাম নজিবুল্লাহ, বাড়ি লালবাগ কেল্লার মাঠের পাশে, খান মোহাম্মদ মসজিদের পাশে। এই ঠিকানাটা উনি বারবার বলে এবং মাঝে মধ্যে বলে আমাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করেন নিয়ে ভালো, আমি ভালো হয়ে যাব, ব্রেনের ডাক্তারের কাছে ভর্তি করেন, এইসব কথা বলে। মাঝে মধ্যে আসলে খুব বিমর্ষ অবস্থায় বলে ভাই আমি বাড়ি যাব না, কিন্তু আমি তো ওনার ঠিকানায় ওনাকে খুঁজে পাই নাই। তো চেষ্টা করতেছি যে আপনাদের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে যদি ওনার আত্মীয় স্বজনের কাছে ওনাকে পৌঁছে দেওয়া যায় তাহলে আমার এতদিনের নয় মাসের পরিশ্রম সার্থক হবে।
মানে এর মধ্যে আপনি অনেক চেষ্টা করছেন ওনার পরিবারকে খোঁজার জন্য, মানে এ পর্যন্ত কোনো রেসপন্স করে নাই কেউ, মানে
অনেক অনেক চেষ্টা করছি ওনার, না ওনার যে ভাষ্যমতে যে এলাকার কথা বলছে সেখানে আমি পোস্টারিং করাইছি, ওনার ছবি এবং ওনার নাম ঠিকানা যে বলছে সেটা দিয়ে আমি পোস্টারিংও করাইছি সেখানে লালবাগ এলাকায়, কিন্তু পাওয়া যায় নাই। আর এর ভিতরে ফেসবুকে বেশ কয়েকবার কয়েক পেজ থেকে তাকে ই করা হয়েছে, প্রচার করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাইনি।
কোনো খোঁজ পাওয়া যায় নাই। আচ্ছা, আর ওনার বর্তমান অবস্থা এখন হচ্ছে এই। আর এই উনি তো এই শুয়ে শুয়ে প্রস্রাব পায়খানা সব শুয়ে শুয়ে করে, এগুলা এগুলা আপনি নিজেই ক্লিন করেন সব না?
জি জি, এইখানেই সব কিছু এগুলো করতে হয়, পরিষ্কার করতে হয়, কি করব মানুষ তো। আর দায়িত্ব যখন নিচ্ছি দায়িত্বে তার ওই রকম ভাবে, তারপরেও এক ব্যক্তি পর্যায়ে ওনার যতটুকু প্রয়োজন ততটুকু আমি পারি না, চেষ্টা করি। তো ওনাকে সকালে ডিম অথবা মাছ, বিকালে ডিম অথবা মাছ, এক কোনো একটা আইটেম দিয়ে খাওয়াই। দুপুরে হালকা কিছু খাবার, কারণ ব্যক্তিগত কাজ থাকে, দুপুরে অত সময় থাকে না, যে কারণে দুপুরে আমি হালকা রুটি কলা এইসব খাবার খাওয়াই।
আচ্ছা, তো আপনারা শুনলেন আসলে পুরো ঘটনাটা আসলে কি। তো এই বর্তমান যুগে নিজের বাবা মাকেও অনেকজনে ঠিকমতো কেয়ার করতে পারে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। তো বর্তমান এই এই জামানায় এই আব্দুল্লাহ ভাই এই লোকটারে নয় মাস যাবত এইভাবে পালতেছে, সে নিজেই তার প্রস্রাব পায়খানা পর্যন্ত পরিষ্কার করতেছে। তো সব কিছু সে নিজেই করতেছে, তার নিজেরও একটা ফ্যামিলি আছে, বাবা মা আছে, এই সব তার নিজের ব্যবসা আছে, সব কিছু দেখাশোনা করার পরেও পরে এই লোকটাকে মানে পুরো একটা অসুস্থ মানুষকে যেভাবে বাড়িতে কেউ অসুস্থ থাকলে যেভাবে তার পিছনে সে বিছানা থেকে উঠতে পারে, তার পিছনে যে সময়টা ব্যয় করতে হয়, এই লোকটার পিছনে সে সেই সময়টা ব্যয় করতেছে। এখন ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আপনারা যদি কেউ আমার ফেসবুকে যারা অ্যাড আছেন, আমি যদি কেউ এই লোকটাকে চিনে থাকেন, এবং আমি অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন। এই শেয়ারের মাধ্যমে যদি ওনার পরিবার আসলে কেউ থেকে থাকে, যদি কোনো খোঁজ পায় এই লোকটাকে এখান থেকে হয়তো নিয়ে যাবে। আর
ওই যে তোমার তোমার দেখতে আসছে,
আর ওনাকে আমি একটু ভালো করে দেখাচ্ছি, দেখেন যদি আপনারা কেউ
মাথাটা দিয়ে ঘুরাও।
আচ্ছা।
ওনার মাথা ভরা জ্বর ছিল।
আপনারা কেউ যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন আমাদের। আমি আব্দুল্লাহ ভাইয়ের ফোন নাম্বার আমি বলে দিই ভাই, সরাসরি ফোন নাম্বারটা দেওয়া যাবে ভিডিওতে, আপনার নাম্বার।
যাবে।
আব্দুল্লাহ ভাইয়ের বাসায় গোলুরা স্ট্যান্ডের আশেপাশেই, ওনাকে এখানে আসলেই পাবেন। যদি কেউ কোনো অনুদান পাঠাতে চান বা যদি ওনাকে কোনো সংস্থার হাতে তুলে দিতে চান, আসলে এটা ওনার পক্ষে খুব কষ্টকর হয়ে যাচ্ছে, দিন যাচ্ছে, সব কিছু মেনটেন করে ওনাকে এইখানে এই বৃদ্ধ লোকটার পেছনে অনেকটা সময় ব্যয় করতে হচ্ছে, নিজের কাজ কাম রেখেও আসলে ফেলেও দেওয়া যায় না। উনিও কোনোভাবে একে মানে কোথাও দিয়ে আসবে বা কিছু করবে, ওনাকে এভাবে রেখেও যেতেও পারতেছে না। তো আমি ভাইয়ের ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি কোনো হেল্প করতে চান বা ওনাকে কোনো সংস্থার হাতে দিয়ে আসতে চান বা যদি ওনার পরিবারের কোনো খোঁজ পান। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার mobile number zero one seven one eight two three triple one four, zero one seven one eight two three triple one four. এটা আমার রকেট, বিকাশ, নগদ সব অ্যাকাউন্ট করাই আছে।
আচ্ছা, আপনারা চাইলে
ওকে যদি কোনো হেল্প করতে চান আপনারা এখানে করতে পারবেন।
এই লোকটাকে যদি কোনো হেল্প করতে চান এই নাম্বারে যোগাযোগ করলে বা এই নাম্বারে টাকাও পাঠাইতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ওনার পরিবারের যদি কোনো সন্ধান পান এই নাম্বারে যোগাযোগ করলেই এই গোলুরা বাস স্ট্যান্ডে আসলে আপনি আব্দুল্লাহ ভাইকে আপনারা পেয়ে যাবেন, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। এতটুকু।